দোল দোল দুলুনি, কোকিয়ে ওঠা কান্না আমার ভুলিয়ে দিয়ে ঘুমের চামর দাও বুলিয়ে। দোলনা দোলার সেসব কথা নেই স্মরণে, তোমার সাথে আবার দেখা স্কুলের মাঠের ফুলবাগানে। পিছন থেকে সখীর দেওয়া হাতের ছোঁয়ায় হুশ করে ওই নীল আকাশে আবার ফিরে মাটির কাছে। ধীরে ধীরে একা একাই নিজের অভ্যাসে পাখির পাখনা গায়ে হারিয়ে যাওয়া। যৌবনে আবার তুমি জীবন দোলায় সাথীর সাথে যাও দুলিয়ে। দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখুনি। সাজানো সুখের ঘরে তুমি শুধু আসবাবে নয়, হাজারো ব্যস্ততার মাঝে মেয়েবেলা ফিরে পাওয়া একটুখানি সময় শুধু নিজের সাথে নিজে একা। অন্য কোথাও অন্য কোনোখানে মায়ের জঠর দোলা সঙ্গী করে আবার মোদের হবে দেখা।